Today, I am honored to share that I'll be representing Palestine at Miss Universe twenty twenty-five.
দুই হাজার পঁচিশ সালের মিস ইউনিভার্স প্রতিযোগিতায় প্রথমবারের মতো ফিলিস্তিনকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন Nadeen Ayoub. দুবাই প্রবাসী এই model মূলত রামাল্লার বাসিন্দা। দুই হাজার বাইশ সালে মিস ফিলিস্তিন খেতাব জয় করা নাদিন একই বছর মিস আর্থ প্রতিযোগিতায় শীর্ষ পাঁচে ছিলেন। তবে গাজার মানবিক সংকটের কারণে তিনি কিছুদিন আন্তর্জাতিক আসরে অংশ নেননি। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে থাইল্যান্ডের পাকক্রেট শহরে বসতে যাচ্ছে মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসর। এ আয়োজনে এবার ফিলিস্তিনের পতাকা বহন করতে যাচ্ছেন সাতাশ বছর বয়সী ফিলিস্তিনি model নাদিন। এবার মিস ইউনিভার্সের আসরে তিনি গাজা ও ফিলিস্তিনের মানুষের কণ্ঠ হয়ে দাঁড়াতে চান। নাদিন বলেন, তিনি চান বিশ্ব জানুক ফিলিস্তিনি নারীরা শুধু সুন্দর নন, তারা নেতা, উদ্ভাবক ও পরিবর্তনকারী। কানাডার ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞান ও সাহিত্যে স্নাতক ডিগ্রিধারী নাদিন একজন ওয়েলনেস কোচ, পরিবেশ অ্যাডভোকেট ও উদ্যোক্তা। তিনি সাইদাত ফিলিস্তিন প্ল্যাটফর্মে ফিলিস্তিনি নারীদের ক্ষমতায়ন নিয়ে কাজ করছেন। পাশাপাশি অলিভ গ্রিন একাডেমির মাধ্যমে নারীদের পরিবেশ ও ডিজিটাল শিক্ষায় যুক্ত করছেন। গাজার করুণ বাস্তবতার ভেতর থেকেও নাদিন আশা ছড়িয়ে দিতে চান। তার ভাষায়, আমরা শুধু আমাদের দুঃখ নয়, আমরা দৃঢ়তা এবং মাতৃভূমির স্পন্দন।